সিঙ্গুরে শিল্পের কফিনে শেষ পেরেক পুঁতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার আট সালে তিন অক্টোবর singur ছাড়ার আনুষ্ঠানিক ঘোষণা করেন রতন টাটা। সেদিন ছিল মহাষষ্ঠী। রতন টাটা সেদিন বলেছিলেন, পিস্তল ঠেকালেও singur ছাড়ব না বলেছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ট্রিগার টিপে দিলেন। এরপর টাটা গোষ্ঠীর শিল্প চলে যায় গুজরাটের সানন্দে। এই নিয়ে রতন টাটার মন্তব্য ছিল, ব্যাড এমের বদলে বেছে নিলাম গুড এমকে। ব্যাড এম মানে মমতা, গুড এম মানে মোদি। তারপর পেরিয়ে গেছে সতেরোটি বছর, রাজ্যে আসেনি কোনো শিল্প, বেড়েছে বেকারত্ব, ধ্বংস হয়েছে কর্মসংস্থানের সম্ভাবনা, দলে দলে বেকার যুবকদের ভিন রাজ্যে গিয়ে হতে হচ্ছে পরিযায়ী শ্রমিক। এই আবহে রবিবার সিঙ্গুরের মাটিতে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। মোদি মানেই আশা, মোদি মানেই কর্মসংস্থান, মোদি মানেই শিল্প। মোদির আগমনে সিঙ্গুরবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন। ফের একবার সমৃদ্ধশালী জনপদ হয়ে উঠবে singur, আসবে শিল্প। প্রধানমন্ত্রীর জনসভার আগে মাধ্যমের রিপোর্টিংয়ে ধরা পড়ল মোদিকে ঘিরে সিঙ্গুরবাসীর আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্নের ছবি। সিঙ্গুরের রাস্তায় রাস্তায় মোদির সভা ঘিরে চড়ছে পারদ। সিঙ্গুরে শিল্প আমরা চাই সব সময়, মোদিজি পারবেন শিল্প আনতে, শিল্প আনতে পারেননি মমতা। উপরন্তু ধ্বংস করে সর্ষের দানা ছড়িয়েছিলেন, সেই সর্ষে এখন ভূত হয়ে গিয়েছে, বলছেন সিঙ্গুরের স্থানীয় বাসিন্দা।
Singur শিল্প চাই, এইটা আমরা চাই সব সময়।
যে মোদিজি আসছেন রোববার, আশাবাদী শিল্প আসবে?
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, আসতে হবে, আসছে, আমরা সেইটাই চাইছি।
বলছি যে পনেরো বছর ধরে সরকার চলেছে, উন্নয়ন হয়েছে?
হ্যাঁ,
উন্নয়ন দেখতে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, উলুবন হয়ে পড়ে রয়েছে জায়গাটা, জায়গাটা উলুবন হয়ে পড়ে আছে, কিচ্ছু হয়নি, চাষবাস কিচ্ছু হয় না। আর ওই জায়গায় চাষ হতোও না, বছরে একবার চাষ হতো, জলা জমি। হ্যাঁ, তো সেই জায়গাটা অতিগ্রহণ করেছিল যে টাটাটা হোক, সেটা হতে দিল না কিছু লোকের জন্যে।
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে শিল্পাঞ্চল করবেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন,
ও শিল্প আনে নে, ও শিল্প আনেও নে, আনতেও পারে নে। ও দুটো ওই সর্ষে দানা ছড়িয়ে দিয়ে গেল, সে সর্ষে সেই সেখানেই সর্ষে হচ্ছে, সর্ষে তো ভূত জন্মেছে, শিল্প আর হয়নি।
শিল্প আর হয়নি।
একজন সিঙ্গুরবাসী হিসেবে মোদিজিকে ঘিরে আশার আলো দেখছেন কৃষ্ণ সাহানা। তিনি চান টাটা প্রজেক্টের জমিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর শিল্প নিয়েই বার্তা দিন।
দাদা কি বলবেন, মোদিজি আসছে, আশাবাদী আপনারা?
অবশ্যই আশাবাদী, অবশ্যই আশাবাদী। এখানে মোদিজি একটা বার্তা দিক যাতে এই মাঠের, আমার এই টাটা প্রজেক্টের মাঠে যেন একটা কর্মসংস্থানের বন্দোবস্ত হয়ে যায়। তাহলে বিশেষ করে singur এবং তথাকথিত হুগলি এবং সারা পশ্চিমবাংলার যে সমস্ত ছেলেরা শিক্ষিত আছে, শিক্ষিত সমাজ আছে, তারা এখানে চাকরি বাকরি পাবে, এইটুকু আমাদের আশা।
সব থেকে আশা হচ্ছে এখানকার মানুষ যেন ভালো থাকে।
মোদির জনসভা নিয়ে স্থানীয় বিজেপি নেতা স্বরাজ ঘোষ বললেন,
মানুষ আজকে পরিষ্কার হয়ে গেছে, দু হাজার ছাব্বিশে এখানে যে ডবল ইঞ্জিন সরকার হবে, বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হবে, এটা নিশ্চিত। এবং আমাদের যশস্ব প্রণম্য প্রধানমন্ত্রী এখানে আসবেন, এসে নিশ্চয়ই তার শিল্পের যে বাতাবরণ এখানে বাংলায় চলবে এবং হুগলি জেলায় সিঙ্গুরে যে শিল্প আবার ঘুরে আসবে তার বার্তা নিশ্চয়ই আমাদের প্রণম্য নরেন্দ্র মোদীজি এখানে দেবেন। এটা মানুষ এই যে আবেগ যে মোদিজি আসবেন, সেই আবেগে এখানে মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ মানুষের জনসমাগম হবে এবং বিজেপি তথা বাংলা এবং হুগলির সিঙ্গুরে মানুষ বুঝতে পারছে যে মোদিজি যেটা কথা দেয় সেই কথা রাখে, তাই সিঙ্গুরেতে আবার শিল্প ঘুরে আসবে এবং singur সহ পশ্চিমবাংলার শিল্প শিল্পের বিকাশ ঘটবে।
মোদিজি আসছেন শিল্পের দিশা দেখাতে, বলছেন বিজেপির স্থানীয় নেতা সোমনাথ দাস।
মোদিজি আসছেন, দেশের প্রধানমন্ত্রী আসছেন, সিঙ্গুরের উর্বর জমিতে আবার নতুন করে খরা জমিতে ফসল হয়ে উঠবে, আবার শিল্পের জমিতে নতুন শিল্পের দিশা দেখাতেই narendra modi পদার্পণ করছে।
মোদিজিকে নিয়েই আশায় বুক বাঁধছেন সিঙ্গুরবাসী, তারা চাইছেন ফের আসুক শিল্প।
দাদা, কি বলবেন, এই যে পনেরো বছর ধরে সরকার রয়েছে, শিল্প হয়েছে?
কি হবে, এই তো আমাদের বয়সটা দেখতে পাচ্ছেন তো শেষ, ভবিষ্যৎ শেষ। এবার ছেলেরা কি করবে তার জন্য আমরা চাইছি যে টাটাটা আসুক, হ্যাঁ, আবার সিঙ্গুরবাসীর হাত ধরে টাটা আসুক, এটাই আমরা চাই। যুব ছেলেদের কাজ হোক, আমাদের তো লাইফ শেষ হয়ে গেল, আর কি হবে।
আহ, মো- মোদিজি আসছেন রোববার, আশাবাদী
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এলে তো খুব শিল্প।
মনে হচ্ছে শিল্পের খরা কাটবে?
এবার মোদি যদি বলে প্রতিশ্রুতি দিলে তাহলে হয়ে যাবে, চিন্তা নেই, জনগণের ভালো হবে। হ্যাঁ, সিঙ্গুরটা যেভাবে ডুবিয়ে দিয়েছে, আর কি বলবো নতুন করে।
বঙ্গে ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে, পনেরো বছরেও কাটেনি শিল্পের খরা। মমতা জমানায় বাংলা যেন কর্মসংস্থানের মরুভূমি। এই আবহে রাজ্যে শিল্পের বার্তা দিতেই রবিবার সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। ব্যুরো রিপোর্ট, madhyom।
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हजार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।